রাখছে। ওই জাহান্নাম কেমন ভয়াবহ, ওলামায়ে কেরাম বয়ান করে শোনেন নাই? না শোনেন নাই? কি শুনছে? জাহান্নামের আগুন তেজের কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলছে জাহান্নামের আগুন তাপ দাও এক হাজার বছর। কয় বছর? হ্যাঁ, এক হাজার বছর তাপ দিতে দিতে আগুন হাত্তা মাররাত, হাদিসের ভিতরে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আগুন একেবারে লাল টকটকে হয়ে গেছে। আল্লাহ বলেন এই আগুনে হবে না, আরো তেজ করো। আবার এক হাজার বছর পর তেজ করার পরে একেবারে সাদা দবদবে হয়ে গেছে, এই আগুনে হবে না, আরো তেজ করো। আবার হাজার বছর তেজ করার পরে হাত্তা ওয়াদ্দা, আগুন একেবারে কুসকুসে কালো হয়ে গেছে। এখন ওই আগুনটার পাওয়ার কি? জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যে কলিজা পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহু আকবার। এই তাই এখন আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এই মুজাহিদ, এই কমিটি আল্লাহ কিছু করে গঠন করছেন কেন? নেকের পাল্লা ভারী কইরা গুনার পাল্লা হালকা নিয়া কেন চিরস্থায়ী শান্তি বেহেশতের ভিতরে যাওয়া যায়। এর ভিতরে শত্রু আমাদের পিছনে তিন ধরনের। কয় ধরনের? আমাদেরকে নেকের পাল্লা ভারী করতে দেয় না, পিছনে বাধা দেয়। কয় ধরনের শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শেষ সূরার ভিতরে বলছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে দুই ধরনের শত্রু বলেন, একটা জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান। এখানে দুই ধরনের শত্রু পাইছি না? কোরআন কারীম অন্য আয়াতে আছে আর একটা শত্রুর নাম হচ্ছে আম্মারা শত্রু। বুঝলেন? এই তিন শত্রু থেকে আগে বাঁচতে হবে। কি করতে হবে বলেন বলেন বলেন? এই যুদ্ধে জয় করতে হলে শত্রু পরাজিত না করলে লক্ষ্যে পৌঁছা যায়? তাহলে আপনি যদি নেকের পাল্লা ভারী করতে চান, ইমানকে নির্ভেজাল পোক্ত করতে চান, মজবুত করতে চান, তাহলে আপনার শত্রুদের মোকাবেলায় যেতে হবে। এখন জিন শয়তান থেকে বাঁচার জন্য, জেতার জন্য বড় একটা মহা হাতিয়ার যন্ত্র অস্ত্র হলো আল্লাহর জিকির। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলিনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি শুনে দিচ্ছি। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর জিকির করা আচ্ছা পাইলাম। মানুষ শয়তান কিন্তু আল্লাহর জিকিরে যাবে না, নামাজে যাবে না। মানুষ শয়তান থেকে বাঁচার জন্য আপনার ভালো সংস্পর্শে যেতে হবে।
কি সাদিকিন বান্দাদের কি হওয়া লাগবে? সঙ্গী হওয়া লাগবে। এই জন্য কবিরা বলতেন না, সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, এক জামানা সহবতে বা আউলিয়া বেহতর সাদ সালে তাআত বেরিয়া দিলে খুশবু এদার হাম্মাম রোজেস রসিদ আজ দস্তে মাহবুবে বাদাস্তান। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। পানিও ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত সব তোমাদের নিজেদের হাতের কামাল। কিয়ামতের ময়দানে শয়তান ভাষণ দেবে, হ্যাঁ জানেন? জানেন আল্লাহ আল্লাহ বলছে কোরআন কারীমের মধ্যে, কথা বোঝে না? যখন কই মালিক শয়তানের জ্বালার চোটে আর ঢোকার জন্য পারি নাই, তখন শয়তান বক্তব্য দেবে, এইসব বক্তব্য রাখো তো, এই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সঠিক পথে চলার জন্য, বেহেশতে যাওয়ার জন্য নবী পাঠাইছে, রাসূল পাঠাইছে, প্রায় এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার। কথা ঠিক কিনা? তারা তোমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রব্বুল আলামিন প্রায় বত্রিশের মতো মুজিজা প্রকাশ করাইছে না? প্রায় বত্রিশের মতো মুজিজা। এত ঘটনা দেখাবার পরেও, সব কিছুটা জানার পরেও, শোনার পরেও তোমরা নবী রাসূলের কথা শোনো না, আল্লাহর হুকুম অনুযায়ী চলো নাই। আমি তোমাদেরকে গোপনে, আমি আমার দেখো নাই, একটু গোপনে ডাক দিছি, বন্ধু আসো, কোনো কথা নাই বর্ত নাই, আমার কাছে সারা দিয়ে আসছো, এখন দোষ আমার? ল একসঙ্গে বাইঙ্গে বুঙ্গে ল ল জাহান্নামে চল, ওইসব ফাইজলাই ফোজাই বাদ দে। এই কথা ঠিক না? আমি একটু গোপনে তোমাদেরকে আহ্বান করছি, আর তোমরা আমার আহ্বানে সাড়া দিচ্ছ, এই দোষ এখন আমার? সেই কথা বলতে চাইছিলাম। শোনেন আল্লাহর বান্দারা, এই কথা বলি কেন? আল্লাহ রহমত আপনাদের দোয়া। বাজার সবসময় কথা মনে রাখো, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনে ফালাইল, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে উল্টা আবার আগুনে প্রস্রাব করে। ওই ব্যাঙের পানির পরিমাণ অল্প, পানি কাছেও যায় না। এতটুকু পানি দ্বারা এত বিশাল প্রকৃত আগুন না। আবার যখন পানি সে আবার পানিতে লাফ দেয়, আবার উঠে আগুনে প্রস্রাব করে। জিজ্ঞাসা করে, ব্যাঙ তোমার পানি তো আগুনের কাছেও যায় না, এতটুকু পানি দ্বারা আগুন নেবেও না, এরকম বারবার তুমি কেন করো? ব্যাঙ বলে, আমার পানি আগুনের কাছেও যায় না, এতটুকু পানি দ্বারা আগুন নেবেও না। তবে এরকম আমি করি এর জন্য আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখো, আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আসছে, লা তাকতুলু দিবদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ব্যাঙকে মাইরো না, ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছিল। এই নিভাইতে পারে নাই, পানি কাছেও যায় না, কাছেও যায় না, নেবেও না। হ্যাঁ, এই ব্যাঙ মাইরো না, কাকলাস বারবার আগুনে ফু দেয়, কাছেও যায় না, জ্বলেও না, এরকম কেন করো? বলে নমরুদ এবং তার দলেরা দেখো, আমি তাদের পক্ষে। এক বাড়িতে মারলে একশো নাকি আমল নামায় জমা হয়। এ কবরের যাত্রীরা নেকের পাল্লা ভারী নিয়ে মাওলার দরবারে হাজিরা দেওয়া লাগবে। তবে বাজান সবসময় মনে রাখো, খেলাফে কিয়াস কিন্তু একটা নিয়ম আছে। কি খেলাফ? কোন নিয়ম টিয়ম মানে টানে না, ও নিয়ম ছাড়া। কথা ঠিক না? এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, আজকে দুনিয়ায় থাকা অবস্থায় যদি আজকে আমরা আল্লাহর দলভুক্ত হইতে পারি, কিয়ামতের ময়দানে যখন মালিকের দরবারে হাজিরা দেব, মালিক যখন জিজ্ঞাসা করবে, রেজাউল করিম, এই আব্দুল করিম, হে রহিমা খাতুন, কি নিয়ে আমার কাছে আসছো? যদি বলতে পারি মালিক কি আনছি জানি না, কি বলবো তাও বুঝি না, তবে মালিক একটা কাজ কইরা আসছি, তবে একটা কাজ নিয়ে আসছি, সেটা হলো আমি তোমার পক্ষের লোক, আমি তোমার দলের লোক, আমি তোমার পক্ষের লোক। হে কবরের যাত্রীরা, একটা কুকুর পাললো, তার প্রতি একটা মায়া আসে না, আসে না? এই পক্ষের লোক, তার প্রতি একটা মায়া আন্তরিকতা আসে কি আসে না? যদি বলা যায় মালিক আমি তোমার পক্ষের লোক, আমাদের অপরাধের সমস্যার কোনো শেষ নাই, কিন্তু আমার মালিক তো রহমানুর রহিম, দয়ার সাগর। তখন মালিক দেখবে পক্ষের লোক, পক্ষের লোককে কেউ কোনোদিন বিপদে ফেলায় না। মালিক ডাক দেবে, আয় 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 আয়, আমার পক্ষের লোককে আমি বিপদে পালাবো না, আর তোকে ধোয়াইয়া পোছাইয়া তোকে আমার কুদরতি কোলের ভিতরে জায়গা না দিয়া পারবো না। এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, কিয়ামতের ময়দান আমার মালিকের সামনে এরকম ভাবে মালিক আমি তোমার পক্ষের লোক এরকম বলার জন্য কে কে নিয়ত করতে পারে? আল্লাহ তোমরা সবাই হাত উঠা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে হাত উঠা। মালিক দয়া করে আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, আল্লাহর কুতুব আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, দাদা দাদার কথা উদ্ধৃতি দিয়া, তোমরা হইলে আমার পাল্লা ঘুঘু, পাল্লা ঘুঘু দিয়া বন্য ঘুঘু ধরা লাগবে। বাজান কি হবে তা জানি না, তবে আল্লাহর কুতুবদের দোয়া, এই তরিকার মুরব্বীদের দোয়া, আল্লাহর ফজল করমে আজকে বাংলাদেশের মধ্যে যদি আলহামদুলিল্লাহ নিষ্কুলুষ কালী কোনো বদনামের ছাপ নাই, দাবি করলে আল্লাহর ফজল করমে দাবি করার মতো পরিবেশ আল্লাহ আমাদেরকে তৈরি করছে। বলে কথা ঠিকই না? আজকে যখনই আপনি ইসলামের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে, আপনি যখন মানবতার কল্যাণের পক্ষে, যখন আল্লাহর বান্দাদের কাছে, মা বোনদের কাছে দাওয়াত নিয়ে যাবেন, আল্লাহর ফজল করমে দেখা যায় এমন এক পরিবেশ আল্লাহ তৈরি করে দেয়, আস্তের উপরে আল্লাহর বান্দাবাদির দিলটা নরম হইয়া যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমাদেরকে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমাদেরকে তার প্রতিনিধি হিসেবে পাঠাইছেন। আল্লাহু আকবার। এখন নবী রাসূল দুনিয়ার ভিতরে নাই, আর কোনোদিন আসবে না। বাজান আমরা হক্কানি উলামায়ে কেরাম নবীর ওয়ারিস এবং যারা নাকি সাগরের সহযোগিতা এবং যারা সম্পর্ক রাখে আল্লাহর ফজলে তারা এই দলভুক্তের লোক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের সংসদের মধ্যে এই কালিমার পতাকা পথ করে না উড়বে, ততক্ষণ পর্যন্ত আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতক্ষণ পর্যন্ত ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতায় না নিতে পারবো। এই জন্য তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন ফাসাউফা তারা ইযিন কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আনা হিমারু। হে আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেই অমুক তমুক সমুক, আমি অমুক এমপি মিনিস্টার চেয়ারম্যান এমপি, আমি মেম্বার, আমি অমুক বংশ, আমি আমির, আমি সভাপতি, আমি বড় ধনী, আমি অমুক বহুত কিছু পরিচয় দিয়া চলি। কিন্তু এই পরিচয় কয়দিন? যে কয়দিন চক্ষু দুইটা খোলা থাকবে, যেদিন চিরতরে চক্ষু বন্ধ, সব মাতুব্বারি সরদারি বন্ধ। আসতে বলে, এই তখন বর্মিয়াগিরি চলবে? এই বর্মিয়াগিরি চলে না। তখন বলবে এই বাংলাদেশের ইতিহাস অনেক বড় বড় নেতাদের হুঙ্কারে মনে হয় যেন বাংলার জমিন থর থর করে কাঁপে। আজকে যাইয়ে দেখো হাইকোর্টের মাজারের ভিতরে পড়িয়া রইছে একজন দিনদার আল্লাহওয়ালা মানুষ, কবরের পাশে যাইয়া একটু সালামও দেয় না। আর এই তোমাদের পটুয়াখালী জেলা মির্জাগঞ্জ থানার নদীর কিনারায় ঘুমায় রয়েছে ইয়ারউদ্দিন সাহেব রহমতুল্লাহ। যত লঞ্চ স্টিমার তার পাশ দিয়া যায়, সম্মান দেখাবার জন্য টবের কইরা সম্মান দেখাইয়া সামনে যায়। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ফজলুল করিম না আর কোনদিন আসবে না, কালো মানিক আর আসবে না। কিন্তু কালো মানিক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার বিয়ে যেখানে আসমান কান্দে, হায় হায়, আরে তুমি তুমি আর আমি দুনিয়া থেকে বিদায় হব, কিন্তু এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এ কবরের যাত্রীরা, আমাদের ওয়াদা করতে হবে, চাঁদাবাজদের সহযোগী আর আমরা হব না। কথা ঠিক না? এই মিথ্যাবাজদের সহযোগী আমরা হব না, এই টাকা পাচারকারীদের সহযোগী হব না, খুনিদের সহযোগী হব না, আমাদের দেশে থেকে বিদেশে দালালি করার ওদের সহযোগী হব না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আর যদি ওয়াদা করে চলতে পারো, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মরণ যেহেতু লাগবে, আর কোন বাদশা কোন বড় মেয়ে থাকতে পারে নাই, পারবে না। যেহেতু সাদা তিন কাপড় প্যাঁচ দেবে, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে যখন বাঁধবে, মাটির গর্তের ভিতরে পাঁচদারে গোড়া রাখবে, সবাই বাড়ি যাইয়া যার যার ঘরে বাতি জ্বালাবে। তোমার ঘরে যদি আমার মালিক বাতি না জ্বালায়, ওই কবর অন্ধকার আর অন্ধকার। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। কবরের যাত্রীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর দৈনিক তোদেরকে ডাকে, এ রেজাউল করিম, এ রহিমা খাতুন, এ আব্দুল করিম, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর। আমি একা একির ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। ওই ঘরে কেমনে থাকবো? দুনিয়া থাকা অবস্থায় তৈরি কইরা কবরে যাওয়া লাগবে। আমার মালিককে ডাক দাও, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। গুনার বোঝা মাথায় নিয়ে হাত দুইটা মালিকের দরবারে উঠাও, যখন করুণ সুরে ডাক দাও, এ আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির। ডাক দিতে দেরি, আমার মালিক তোমাকে আমাকে টাইনা তার কুদরতি কোলের ভিতরে জায়গা দিতে দেরি করবে না। আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ, এ পর্দার আড়ালের মা বোনেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মা, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মা। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, যাওয়া তো আর আল্লাহ, আপনি মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের এবং ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। সন্তান নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনাহ জাহান্নামের আগুন জ্বলছে রে, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। মালিক যাদের ছেলে সম্মেলন হইল, যারা সম্মেলনের জন্য সহযোগিতা এবং চেষ্টা করলো, আল্লাহ আমরা যারা উপস্থিত হয়ে গেলাম সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন, আমাদের মুজাহিদ ভাইরা, মা বোনেরা দিনদারের অন্ধকার কবরে যাইয়া শুয়ে আছে, তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।